গ্রিল চিকেন তো অনেকেই রেস্টুরেন্টে বাইরে খেয়ে দেখেছেন, কিন্তু ঘরে বসে ঘরোয়া আইটেম দিয়ে কখনো কি বানিয়ে দেখেছেন? ঘরে বসে ঘরোয়া উপাদান দিয়ে গ্রিল চিকেন বানালে খাবারটা যেমন স্বাস্থ্যসম্মত হবে, তেমনই রেস্টুরেন্টে গিয়ে এক গাদা বিল দেওয়া থেকে আপনি এই গ্রিল চিকেন বানানোর প্রসেসটা এতটাই সোজা, আপনি যদি একবার এই ফুল ভিডিওটা দেখেন আর স্টেপ বাই স্টেপ ফলো করে গ্রিল চিকেন বানাতে বসেন, তাহলে রেস্টুরেন্টে দ্বিগুণ স্বাদের আপনি গ্রিল চিকেন বানিয়ে নিতে পারবেন।
ঘন আর বেঁচে যাবেন। চলুন
কথা না বাড়িয়ে আমরা চলে যাই গ্রিল চিকেন বানানোর মেন প্রসেসে। গ্রিল চিকেন বানানোর মেন প্রসেস হচ্ছে মশলা আপনি যতটা ভালোভাবে বানাবেন গ্রিল চিকেনের স্বাদ, মান, গুণ ততটাই কিন্তু বেড়ে যাবে।
মশলা মাখানো
এর জন্য আমি আদা, রসুন, জিরা এবং গোলমরিচ প্রথমে পেস্ট করে নিয়েছি।
যাবে। এরপর
দিয়েছি দুই চামচের মতো টমেটো সস। এরপর দিতে হবে আচার, জলপাই অথবা আমের যে কোনো আচার দিয়ে বানিয়ে নিতে পারেন। আমার কাছে দুইটা আচারের অ্যাভেলেবল রয়েছে, সেজন্য আমি অল্প করে দুই রকম আচার ব্যবহার করি। এরপর সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দুই চামচের মতো কাশ্মীরি লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিতে হবে।
রয়েছে
অনেক সময় দেখা যায় বিভিন্ন রকম খাবার রেস্টুরেন্টে বসে খেতে যে টেস্টটা লাগে, বাসায় বানালে সেই টেস্টটা পাওয়া যায় না। কিন্তু আজকের এই গ্রিল চিকেন আপনি যদি বানিয়ে দেখেন, তাহলে রেস্টুরেন্টে যে অনেক বেশি স্বাদ পাবেন। আজকের মশলা মাখানোর সবচেয়ে প্রধান অংশ হচ্ছে টক দই মেশানো। টক দই যদি পানি থেকে থাকে তাহলে আপনারা ছাঁকনির সাথে ছেঁকে নেবেন। আমার এই টক দইয়ের পানির পরিমাণ খুব একটা নেই বললেই চলবে, তাই আমি ছোট টক দইয়ের কাপটা পুরোটাই দিয়ে দেবো। এরপর চিকেনের সাথে যেন স্বাদটা আরও বেশি লেগে যায়, এই জন্য এক স্লাইস লেবু চেপে দেবো। আপনারা এটা চাইলেও দিতে পারেন, না চাইলে স্কিপ করে দিতে পারেন। চিকেন রান্না হোক কিংবা ফ্রাই হোক, লেবু চিপে দিলে দেখা যায় ভিতরে ঝাল মশলাটা ভালোভাবে প্রবেশ করে যায়। আমি জ্যাম ব্যবহার করেছিলাম দুই চামচের মতো, এটা স্কিপ করা হয়েছে, ভিডিওটা নেওয়া হয় নাই।
নাই
আপনারা দুই চামচের মতো জ্যাম ব্যবহার করবেন। দিতে হবে পরিমাণ মতো লবণ। আমি এখানে একটা দেড় কেজি ওজনের মুরগির গ্রিল চিকেন বানাবো, সেজন্য এক চামচ লবণ যোগ করেছি।
এবার
সবগুলো উপাদান ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে একটা থেকে আর একটা উপাদান পৃথক করা। আমি যে কোনো কাজ চামচের সাহায্যে মাখানোর চেয়ে হাতে মাখানোটা বেশি প্রিফার করে থাকি, এজন্য আমি হাতের সাহায্যে মাখগুলো মশলা ঠিকভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে তিন চামচের মতো সরিষার তেল, এক কেজি মতো চিকেন নিয়ে আমি কাঁটা চামচ এবং চাকু সাহায্যে ভালোভাবে খুচিয়ে রেখে দিয়েছিলাম যাতে ভিতরে ভালোভাবে তেল মশলা প্রবেশ করে যায়।
করা না যায় খেয়ে নিচ্ছি, করে দেবো,
এবার সবগুলো মশলা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চিকেনের পেটের মধ্যে বেশি করে মশলা প্রবেশ করে দিলে চিকেনটা কিন্তু বেশি স্পাইসি মনে হয়। চিকেনের এপিট ওপিট ভালোভাবে আমি সবগুলো মশলা মাখিয়ে নিই।
নেব
সবগুলো মশলা চিকেনে মাখিয়ে নেওয়া হয়ে গেলে তিন থেকে চার ঘন্টার জন্য ঢাকনার সাহায্যে ঢেকে ফ্রিজে রেখে দিতে। চার ঘন্টা পর নর্মাল ফ্রিজ থেকে চিকেনটা বের করার পর দেখবেন আপনার চিকেনের মশলার কালার সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গেছে।
হবে। এর
একটাই কারণ হলো চিকেনের মধ্যে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করে গেছে।
এ
এবার ম্যারিনেট করা চিকেনকে গ্রিল স্ট্যান্ডের মধ্যে ভালোভাবে প্রবেশ করতে হবে। প্রতিটা গ্রিলের দুইটা কাঁটা থাকে, স্ট্যান্ডের দুই প্রান্তে দুইটা কাঁটা দিয়ে চিকেনটা আটকে রাখতে হবে। একটা ওপরের পাশ দিয়ে আটকাতে হবে, একটা নিচের পাশ দিয়ে আটকাতে হবে, যাতে স্ট্যান্ডের সাথে চিকেনটা খুব সুন্দরভাবে আটকে থাকে। কাঁটা কিংবা ক্লিপের সাহায্যে স্ট্যান্ডের চিকেন আটকানো হয়ে গেলে চিকেনের লেগ পিস দুইটা সুতোর সাহায্যে বেঁধে দিতে হবে, শক্তভাবে বেঁধে দিতে হবে যাতে খুলে না যায়। এই তো ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে ঠিক সেইভাবে চিকেনের লেগ পিস দুটো আটকে দিতে হবে সুতোর সাহায্যে।
দিকে
চিকেন স্ট্যান্ডে আটকানো কাজ করতে হবে। অন্য পাশে ওভেনকে প্রিহিট করার জন্য একশো ষাট থেকে একশো আশি ডিগ্রি টেম্পারেচারে দশ মিনিটের জন্য রেখে দিতে হবে। দশ মিনিট প্রিহিট হয়ে গেলে আমি আমার চিকেন ওভেনে আটকে দিয়েছি। ওভেনের টেম্পারেচারটা যে যার মতো ওভেনে ব্যবহার করতে পারেন, সবার ওভেনের একই রকম টেম্পারেচার থাকে না। আমি এখানে একশো সত্তর ডিগ্রি এবং এক ঘন্টা টাইম দিয়েছিলাম। ফাংশান থাকে বিভিন্ন রকম, শুধুমাত্র মুভিং হবে, তারপর ওপরের গ্রিল হিট হবে, নিচের গ্রিল হিট হবে। প্রথমে পাঁচ মিনিটের জন্য মুভিং দিয়ে তারপর আমি দশ মিনিট ওপরের স্ট্যান্ড দিয়েছিলাম। এরপর চল্লিশ মিনিট আমি মুভিং দিয়েছিলাম। এক ঘন্টা পর আমি আরও দশ মিনিটের জন্য দিয়েছিলাম যাতে বেশি ফ্রাই হয়ে যায়। তো টোটাল এক ঘন্টা দশ মিনিট পর আমার গ্রিল চিকেনের অবস্থা। গরম গরম গ্রিল চিকেন নান রুটি, মেয়োনিজ, টমেটো সস দিয়ে পরিবেশন করতে পারে। আমার গ্রিল চিকেন বানানোর সম্পূর্ণ ব্লগ ব্লগটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। রেগুলার খাবার বিভিন্ন রকম আইটেম পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।